এরকম এত Make Up করেছিস কেন?
আমার আমার ফটো চুজ ছিল বলে।
বড় সাজ বেড়েছে আবার, মানে কত যদি নষ্ট হয়ে যায়। আর তুই মডেলিং করবি ওই জন্য সেজে এসেছিস। ডট তিনটে তেতাল্লিশ এই সময় রেডি হই পড়াতে যাওয়ার জন্যে, কিন্তু এটা পড়াতে যাওয়ার আমার আউটফিট নয়। তো দেখছো যে আমি একটা কুর্তি পরে নিয়েছি, একটু বেরোতে হচ্ছে, তো পেছনের মেসটা না একটুখানি ইগনোর করো, দেখো না, তো একটু এলোমেলো হয়ে গেছে। আজকে সারাটা দিন একটুখানি রেস্টই পাইনি আমরা, আর ওই জন্য সকাল থেকে ব্লগটাও স্টার্ট করিনি। তো ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করা যাক। এখন যাচ্ছি হচ্ছে চুঁচুড়া পিসির বাড়ি। প্রচুর শাড়ির অর্ডার হয়েছে, এবার আমি হয়ে গেছি মাঝখানে মিডিয়েটার। তো কী হয়েছে বলতো, আমি দায়িত্ব নিয়ে নিয়েছি, যদিও কাজটা করতে আমার ভালো লাগছে, এনজয় করে করছি। তো অনেকেই আমার রিলস দেখে শাড়ির অর্ডার দাও তোমরা, ভালো লাগে। আমিও তাদেরকে মাঝে মিডিয়েটার হয়ে গিয়ে শাড়িগুলো কুরিয়ারও করে দিচ্ছি। তারা যখন রেসপন্ড করছে যে দিদি শাড়িটা খুব ভালো হয়েছে, thank you so much, একটা জাস্ট খুব ভালো লাগা ভেতর থেকে কাজ করে। তো এবার কি হয়েছে, অনেক শাড়ির হয়ে গেছে। এবার না ব্ল্যাক শাড়িটা যেটা ভাইরাল ব্ল্যাক শাড়ি, সেটা তো আগে কোনো ঝামেলাই ছিল না যে এত পিস নিয়ে আসো, এত পিস কুরিয়ার করে দাও, ঠিকানাগুলো দিয়ে দিতাম। কিন্তু এখন হয়ে গেছে বিভিন্ন কালারের শাড়ি এক একজন দুটো তিনটে করে নিচ্ছে। তো কুণাল না গন্ডগোল করে ফেলবে, ও পারবে না। আর তারপরে টাকা পয়সা ঠিক মতন পিসিকে বুঝে দেওয়াটাও একটা দায়িত্বের কাজ, কেননা ওরা সবাই আমাকে আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিচ্ছে, টাকা পয়সাটা একটা খুব দায়িত্বের ব্যাপার। তো কুণাল গন্ডগোল করে ফেলবে, কারোর কাছে উল্টোপাল্টা হয়তো শাড়ি চলে যেতে পারে, তো সেই রিস্কটা আমি নিচ্ছি না। হ্যাঁ জানি আমার টিউশন আছে, ওই জন্য আমি এখনই বেরিয়ে যাচ্ছি, গিয়ে পিসিকে টাকা পয়সা দিয়ে শাড়ি বুঝিয়ে নিয়ে আসবো, দিয়ে কুণালকে এবার বলে দেবো তুমি কুরিয়ার করে দাও, আর তারপরে এসে আমি টিউশনের ক্লাসে জয়েন করবো। তো ওই জন্যে জানি বাইরেটা রোদ্দুর, তাও একটু রিস্ক নিয়ে বেরিয়েই পড়লাম। যাক একটু আউটিংও হবে আর একটুখানি কাজটাও হয়ে যাবে। তো চলো ব্লগটাকে স্টার্ট করে দিই। Good afternoon everyone, welcome back to the channel and welcome back to our new vlog.
তোরা বস, এসে বিস্কুট দেবো, চলে আসবো তো এক্ষুনি। বস, চলো।
হুম
হ্যাঁ বস, এই আসতে হবে না, এই আমরা বেরোবো আর ওরাও আমাদের সাথে সাথে বেরোবে। এক্ষুনি তো চলে আসবে, বস না।
চলো টাকা তুলে নিলাম। পাশেরটা থেকে আমরা তুলি, বলছে খারাপ, আবার আমরা তার পাশেরটা এলাম, এখান থেকে নিয়ে নিলাম। ও গাড়িটা আমাদের ওখানে না।
বাড়ি চলে এসেছি, ফুল গাছটা আবার দেখাচ্ছি। আজকে আর ফুল নেই, সব ফুল ঝরে গেছে।
চল।
কত শর্ট টাইমের মধ্যে, মানে আরেকটু আগে এলেও হয়, কিন্তু বাইরে প্রচণ্ড রোদ্দুর, তারপরে এরাও ঘুমাচ্ছে, আমাকে গিয়ে আবার তাড়াহুড়ো করে আবার পড়াতেও বসাতে হবে, সব দিকেই সমস্যা।
হ্যাঁ ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওই যে শাড়িগুলো নিতে এসছি। এখন কথা হচ্ছে একজন নেবে তিনটে শাড়ি, একজন নেবে দুটো শাড়ি, কিন্তু প্যাকেটের ভেতর মানে কিভাবে যে আমি প্যাকিং করে ঢোকাবো আমি জানি না। কুরিয়ারের ওখানে ওরা বলে প্যাকিং করে দিতে, অ্যাড্রেস দিয়ে দাও, আমরা পাঠিয়ে দেবো, কিন্তু ঢুকবে তিনটে শাড়ি একটা প্যাকেটের ভেতরে?
তোমার চশমাটা নেবে তো?
এমনিতেই আমার ভুলে যাওয়ার রোগ, তার মধ্যে আরো সব ভুলে যাচ্ছি, এত চাপ পড়ে যাচ্ছে। ভিডিও বানাও, এডিট করো, শাড়িগুলো নিয়ে আসা, ডেলিভার করা, সবাইকে ঠিকঠাক মতন পাঠানো, এটাও একটা কিন্তু চাপেরই ব্যাপার। মাথার এক্সারসাইজটা প্রচুর হয় আমার, তাই না বলো? মা কালকেই বলছিল যে খুব রাধাবল্লভী খেতে ইচ্ছা করেছে, তো আমরা এখন ফিরছি, আর এই টাইমটাতে এখানে গাড়ি আসে মৃত্যুঞ্জয়, তো ওই জন্য আমরা ঢু মারলাম, আর সত্যি এসেওছে, তো একটুখানি রাধাবল্লভী নিয়ে নিচ্ছি।
মিষ্টি নাও, এটাই করি।
মৃত্যুঞ্জয় আসলেই না মিষ্টি খাওয়ার মানে ইচ্ছাটা জাগিয়ে ওঠে, তো এইখান থেকে নিচ্ছি হচ্ছে কালাকাঁদ। কোথায় দেখলে তুমি কালাকাঁদ?
ওই
ও ওইখানে রয়েছে। তো আমরা ভেবেছি, আমি ভেবেছিলাম যে আসার সময় স্ট্যান্ড থেকে একটুখানি ঝালমুড়ি ফালমুড়ি খাবো বা কিছু খাবো। তারপরে কুণালকে বললাম যে সিঙ্গারা খাবে, তো ও বললো ঠিক আছে চলো তাহলে মৃত্যুঞ্জয় যাই, এখন তো সিঙ্গারা আসে মৃত্যুঞ্জয় থেকে। তারপরে মনে পড়লো ও মা রাধাবল্লভী খেতে চেয়েছিল, ওই জন্য রাধাবল্লভী নিয়ে নিলাম। তো এখন খেয়ে নিই, ভাত ঠিক টাইমে চলে এসেছে। আমি ভাবলাম যে হয়তো দেরি হয়ে যাবে, মাকে বলছিলাম মাদুরগুলো বিছিয়ে রাখবে, আমি এলে পড়াবো। চলো সব হয়ে গেল, সব পার্সেলে সব লিখে টিখে ওকে গুছিয়েও দিয়ে দিলাম। এবার সুবিধা হলো কুণালের, নাহলে কুণাল তো মাথায় রাখতে পারতো না আর বুঝতেও পারতো না। তো আমার এসে গেছে অলরেডি পড়তে, এবার আমি স্ট্রেট চলে যাচ্ছি ক্লাসে।
যাও।
এ তুমকো বুখার হুয়া থা না কাল? এক ही दिन में বুখার কম হো গয়া? একজনকে দেখো না কিরকম সেজে এসছে। এই তুই এরকম এত Make Up করেছিস কেন?
আমার আমার ফটো চুজ ছিল বলে।
কত ছুঁচ ছিল, কত ছুঁচ, সেটা কি কত ছুঁচ? কিরকম লিপস্টিক লাগিয়েছে, আবার দেখি চোখ বন্ধ কর, ওই দেখো আবার আইশ্যাডো লাগিয়েছে। বড় সাজ বেড়েছে তোর। হ্যাঁ বড় সাজ বেড়েছে। আবার বলছে তুমি যদি বলো আমি ভোলাকে বলে দেবো। এই ভোলাকে কি আমি ভয় পাই?
না,
তাহলে বলিস কেন রোজ রোজ তুই ভোলার ভয় দেখাস? ভোলা কে?
বলা আমার বাবা
বলছি ভোলা আমার বাবা। ভোলা তোর বাবা? তুই এত সেজেছিস কেন রে বল, কেন সেজেছিস? আর যখনই সেজে আসবে ঠোঁটে যদি লিপস্টিক লাগায়, মানে ঠোঁট যদি নষ্ট হয়ে যায়, জল খাবে না, কথা বলবে না। দেখি আমাকে একটা কিসু দিয়ে দে তো। তুই দিলি? এটা ক্যামেরার সামনে দিতে দেবে না, মানে যদি লিপস্টিক, এই যা লিপস্টিকটা ঘেটে গেল তো, লিপস্টিকটা তো ঘেটে গেল, কি হবে?
না না, মিথ্যে কথা সব।
এ ঘেটে গেছে না? হ্যাঁ আতিফা ঠিক সে বলো, লিপস্টিক হ্যাঁ কি নেই হোটো পর? নেই হ্যাঁ না? হ্যাঁ দেখেছিস আমি মিথ্যা কথা বলছি?
দেখো
দেখো লেগেছে না? লাগায় না এটা গাল পর,
হ্যাঁ
দেখেছিস? দেখেছিস কেউ মিথ্যা কথা বলছে না। আর তুই মডেলিং করবি ওই জন্য সেজে এসেছিস, তাহলে একটা ভালো সুন্দর ড্রেস পরলি না কেন? এরকম করে চলে।
পড়েছিলাম বাড়িতে।
এটা কার? ভোলার প্যান্ট?
না, এটা হলো এটা এটা এই যেটা আদিরাজের প্যান্ট।
তাহলে এটা ভোলার। ये अधिराज ये बोले कि तुम्हारा पैंट पहना है, बोल हमारा पैंट
আমি তাড়িয়ে আমি তাড়িয়ে
दोनों
অদ্রিকা অদ্রিকা
ना। और তোমার প্যান্ট পড়েছে।
অদ্রিকা
एर इसका जो चेहरा है और इसका जो चेहरा है, दोनों के चेहरे का जो आड़ा है, ये पैंट उसका नहीं होगा रे बाबा। হ্যাঁ এই প্যান্টটা হতে পারে আধিরাজের? তুই বলতো। আমি তোকে চোখে ছোটকে আলু ভাজা করে খেয়ে নেবো। তাকা আমার দিকে। কি লিপস্টিক লাগিয়েছিস? কি কোম্পানির?
এটা আমার, এটা ইয়ে সি, এটা সিলভার।
ফালতু জানে না কিছু না, বেবকুফ।
না
আবার আর চুলটাকে না আবার এলিয়ে এসছে, মানে ফ্যাশন করে। আমি বললাম দে বেঁধে দিই, বলে কি না। আমি বলছি আয় দে, নাহলে তোর কষ্ট হবে। দিয়ে আমি আবার এরকম টপ নাট বেঁধে দিয়েছি। কোনটা বেশি ভালো লাগছে, এমনি না টপ নাট বেঁধে?
এমনি
না, টপ নাট বেঁধেই ভালো লাগছে। অত সাজনি দরকার নেই, অত সাজনি করতে হবে না বেশি। মেরিজানকে দেখেছিস তুই এই এত Make Up করে এসেছিস? Make Up না মেকআপ। মেরিজানকে দেখেছিস যে এত তুই Make Up করে এসেছিস? মেরিজানকে দেখাবি না?
হুম।
উড়ি।
এই তো করছি তো, ব্লগই তো করছি।
আর খেয়ে টেয়ে নিয়েছি আজকে না, মানে ওয়েদারটা এত বিচ্ছিরি রকমের ওয়েদার যে কি বলবো। এখন তো আজকে সারা দুপুর শোয়া বসা কিছু হয়নি। হ্যাঁ, আমরা দুজনে মিলে বসে আজকে উদ্রুম সেই পুরোনো দিনের গল্প, তর্ক, মানে তর্ক নয় মানে আলোচনা সমালোচনা এসবই চলছে আমাদের দুজনের মধ্যে।
হুম,
এসব কথাবার্তা, ভালো সময় সব কিছু নিয়েই আমরা আলোচনা করছিলাম।
খারাপ সময় ভালো সময়।
করতে করতে তারপরে উঠলাম না উঠতে হবে, যেতে হবে, এতটা রাস্তা, আবার ঠিক টাইমে ফিরতে হবে, পড়ানো আছে। তো উঠে বেরিয়ে গেছি। আর শোয়া মানে অন্যদিন তবু কি ঘুমাই না ঘুমাই চুপচাপ একটু রিল্যাক্স করে করে, আজকে সেটা একদমই হয়নি। তারপরে গেছি, এসছি, এসে আবার বসিনি, সঙ্গে সঙ্গে পড়াতে বসে গেছি। আর আজকে যেটা কুণাল বলছিল যে আজকে গরমটা যে খুব গরম তা নয়, কিন্তু প্রচণ্ড ঘাম হচ্ছে।
তো শরীরে এনার্জিটা পুরো ড্রেন আউট হয়ে গেছে।
হিউমিডিটি প্রচুর।
তো পড়িয়ে টড়িয়ে উঠে না আর ভালো লাগছিল না। তো হ্যাঁ, দিয়ে উঠে খিদে পেয়ে মানে খিদে পেয়েছিল, খেয়ে নিলাম।
আমি ভুলেই গেছিলাম যে ব্লগ করছি আমি।
আর কুণালের তো কাজ হচ্ছে অনবরত ফোনে বকে যাওয়া, ও বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। আমার মানে ইয়ে হচ্ছে যে বাবারে বাবা কি বকান বকছে। তো হুম,
আরে ছুকিংকে দেখো, এই দেখো ছুকি চুলকে দিচ্ছে।
আর এখন আর কিছু করবো না, আবার ব্লগটা কন্টিনিউ হচ্ছে, কালকে অবধি হবে।
হুম হুম
এখন এই যে দেখো লোবের জিএমটা বার করেছি গরমের জন্য, না দেখছি এইখানে এইখানে কেমন লাল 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 হয়ে গেছে মুখে। তো এই ক্রিমটা তোমাদের আমি আগেও বলেছিলাম, তো এই ক্রিমটা আমি সারা বছর আমার মানে বেডসাইড টেবিলের পাশে রেখে দিই। মাঝে মাঝেই যখন দেখি কিছু মুখে হচ্ছে, রাত্রিবেলা শুধু মুখে অ্যাপ্লাই করে শুয়ে পড়ি, মানে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পর সকালবেলা উঠে আমার স্কিনটা পুরো গ্লো করে। তো এটা এত ভালো এত ভালো তোমাদের কি বলবো। তো অনেকেই তোমরা এটা জিজ্ঞাসা করেছো, এটা হচ্ছে লোবের জিএম, একটা মেডিকেটেড ক্রিম বা অয়েন্টমেন্ট বলতে পারো। আমি যখন এটা কিনতে শুরু করেছিলাম তখন এটার দাম ছিল চোদ্দো টাকা, ফোরটিন রুপিস। এখন এটা কত গো? একশো চল্লিশ, ওই রকমই দাম বেড়ে গেছে।
কে ওরকমই হবে।
তো চলো গুড নাইট, কালকে আবার তোমাদের সঙ্গে কন্টিনিউ হচ্ছে। ধনপুত্র লক্ষ্মীলাভ দেখিয়া তাহার আত্মীয় স্বজন সবে হিংসা করে তার। রামু ছয়টি ভাই হইল বিস্ময় কোথাকার। পুজো হলো, তো এখানে না প্রদীপটা জ্বলে বলে এই দরজাটাকে টেনে দিই, আর এই দিকটা এখন মেঘলা হয়ে গেছে, নাহলে প্রচন্ড রোদ্দুর ঢোকে বলে এই দরজাটাও এরকম অর্ধেকটা দিয়ে দিই। আর আমি পড়ে গেছি মানে বিটুইন টু ফায়ার্স, কি গরম, পুরো দপদপ দপদপ করে ঘামছিলাম।
হ্যাঁ বলেছিস তো ভগবানকে যে বরের অনেক পয়সা দাও এসি লাগাবো, শুধু এইটুকু এসি লাগিয়ে দেবো তোকে।
আমার ভগবান কি তোর মনে হয় আমারই কথা শুনবে? তুই তো ডাকতে পারিস।
হ্যাঁ তোর কথাটা শুনবে, তোরা যে এত কষ্ট করছে।
হ্যাঁ, ও কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়।
হ্যাঁ যে হ্যাঁ ওইটাই বলছি, আমি তো চাই, তুই তো চাস না। নে চ এবার আমার কিছু পেটে দিতে হবে, ভগবান খেয়ে নিয়েছে, এবার চ তাড়াতাড়ি চ।
যাকে good morning everyone. গুড মর্নিংটা ভালো করে বলতে দিলি না তুই, এত তোর মানে খাই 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 খাই।
হ্যাঁ না আমি অনেক টাইম হয়ে গেছে, আমাকে আবার বেরোতে হবে, তাড়াতাড়ি চ।
তুই যা, অনেক দেরি আছে। আমি হচ্ছি গরিব মানুষ, ওই জন্য দেখো আমার মুড়ি আর আলু চচ্চড়ি, এটা হচ্ছে গরিবের খাওয়া। পাশেই রয়েছে বড়লোক মানুষ, লুচি আর আলু চচ্চড়ি।
আমির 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 জাদা,
হ্যাঁ, কালকেই কালকেই হিন্দিতে বিলোম শব্দ পড়াচ্ছিলাম, গরিব আমির, গরিব আমির। তো আমফান বলছে কি মিস গরিব আমির মানে কি?
তুই গরিবই, তুই গরিবই।
আমি বলছি আমির হচ্ছে রিচ।
হুম
বলছে আমার মতন। আমি কি করে? বলছে আমার অনেক পয়সা, ওই জন্য দুটো ধার দে তো, আমি তো খুব গরিব।
হ্যাঁ ওইদিকে সরা, এখন দেখাশোনা হবে
সোনালী ভট্টাচার্য কুণালের নাম নেই কিন্তু।
আমার দরকার নেই, সব তোর নামই থাক।
তো যাই হোক, আমাকে আবার ইনভিটেশন করতে এসছে। আর কবে কবে আছে একটু বলে দাও তো।
তেইশ থেকে ছাব্বিশ একদম একদম প্যান্টালুন্সের পাশে।
হুম,
আপনারা প্লিজ যাবেন নেক্সাস কমপ্লেক্সে, প্লিজ আসবেন, প্লিজ দেখবেন আমাদের এক্সিবিশনটা আমরা করছি।
নেক্সাস কমপ্লেক্স।
এবং তেইশ থেকে ছাব্বিশ একটা থেকে রাত্রি নটা অবধি চলবে, গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোরে।
আর গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর নিয়ে।
প্লিজ একটু আসবেন সবাই মিলে। কুণালদা তো আর সোনালি তো যাচ্ছেই, প্লিজ একটুখানি এলে
হ্যাঁ, আমরা যাচ্ছি, তোমরাও এসো। অনেক রকম।
আর তুমি কিছু বলে দাও।
আমাদের ভালো লাগবে। একটু বলে দাও রুমা।
হ্যাঁ হ্যাঁ, সবাই চলে আসবে।
ও বলছে আমি খুব ক্যামেরা শাই,
প্রচুর ক্যামেরা চাই।
আচ্ছা ঠিক আছে, যাকে।
আমরা যাচ্ছি সেদিনকে, তোমরাও এসো আর দেখা হবে। আর ওখানে অনেক রকম স্টল আছে, তোমরা তোমাদের ইচ্ছা মতন শাড়ি, গয়না, হেনা তেনা, যেটা মেয়েদের
ইয়াররিংস থাকবে,
জুয়েলারি সব থাকছে।
সব কিছু, জুয়েলারি
বাচ্চাদের তৈরি করা আচার থাকবে, সব কিছু থাকবে,
সব কিছু থাকবে।
হ্যাঁ, ওই যা যা বড় আচারটা থাকবে।
হ্যাঁ আচ্ছা, ও যাযাবর আচারটাও থাকবে, তো সব রকম থাকছে।
সব কিছু থাকবে। হুম।
তো আমরা তো আসছি, তোমরাও এসো।
আজকে খেতে যাওয়ার কোনো ইচ্ছা নেই কারোর।
শুক্রবার হলেই কারোর খেতে ইচ্ছা নেই। আর সকাল থেকে না আমরা দুজনেই খুব ব্যস্ত ছিলাম, আমি আমার একটু কাজে ব্যস্ত ছিলাম, কুণাল একটু কুণালের কাজে ব্যস্ত ছিল, তো ব্লগটাকে আর করা হয়নি। আর কাল থেকে আমি একটা অভিনব প্রচেষ্টা নিয়েছি, সেটা হচ্ছে যে ভোরবেলা উঠতে পারছি না, হাঁটতে যেতে পারছি না, যোগ ব্যায়াম করবো সেটারও টাইম হচ্ছে না এইসব ভিডিও করার ইয়েতে। তো ওই জন্য আমি কী করেছি, একতলা থেকে দশ তিনতলা, দশতলা বলতেছি, একতলা থেকে তিনতলা দশ বার করে ওঠানামা করছি, ওটা একটা এক্সারসাইজ হয়ে যাচ্ছে। আজকে এগারো বার করেছি, এক এক করে বাড়াবো। তারপরে ঘেমে নে সব শরীরের এনার্জি ড্রেন আউট হয়ে গেছিলো, ফ্রেশ হয়ে এসে দিয়ে তারপরে শুয়ে পড়েছি, দিয়ে একটুখানি জিরিয়ে নিলাম।
হুম।
এখন খিদে খিদে পাচ্ছে, কুণাল বলছে লুচি খেয়ে সকালবেলা পেট ভার হয়ে গেছে, আমি তো মুড়ি খেয়েছি, খিদে পেয়েছে, আমি গিয়ে একটুখানি খেয়ে নিই। ফ্রাইডের লাঞ্চ তোমরা জানো একদমই সিম্পল, শুধু পোস্ত আর ভাত মেখে খেয়ে নেবো। কালকে একটা ভিডিও গেছিলো, সেখানে কুণাল বলেছে যে ভিডিও বানানো is not a matter of joke. তো সেখানে তোমরা সবাই আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করছো। একজন না দুজন খালি লিখেছে যে, না একজনের কথাই বলছি, অনেকে অনেক রকম লেখে, তো একজনই লিখেছে যে তাও তো তোমরা বাড়িতে বসে বা ভিডিও বানাও, এটা খুব সহজ, বাইরে বেরিয়ে বাসে ট্রামে করে গরমে যাওয়াটা খুব কষ্টকর। তো যারা না, আমি দেখেছি আগেকার দিনে ছেলেরা কি করতো, বাইরে বেরিয়ে চাকরি করতো, আর বাড়িতে মা বোনেরা সবসময় সারাদিন সংসার সামলাচ্ছে। তো তারা বাড়িতে ঢুকে আসার পর তাদের বউদের বলতো বা মাদের শোনাতো, কি করো সারাদিন তো বাড়িতে বসেই থাকো, রাস্তায় বেরিয়ে একবার দেখো কত কষ্ট হয়। কিন্তু তারা এটা জানে না যে পুরো সংসারটা তার মা বউরা কিভাবে টেনে ধরে রেখে দিয়েছে। ছোট ছোট সংসারে প্রচুর কাজ করতে হয়। আর আমরাও কিন্তু খুব সংসারী মানুষ, আমাদের বাড়িতে একটাও হেল্পিং হ্যান্ড নেই। আমরা কিন্তু বাড়ির সমস্ত কাজ করে, ইভেন আমার টিউশনও আছে, কুণালের আলাদা প্রফেশনও আছে, সব কিছু সামলে ভিডিও করি। তাও কি মানুষ একটা টাইম শিডিউলে কাজ করে, নটা থেকে দশটা, এই নটা থেকে নাইন টু সিক্স কি দশটা থেকে পাঁচটা, এরকম একটা থাকে।
আমাদের সারা দিনটাই, আমাদের সারা দিন।
আমাদের কিন্তু কোনো টাইম শিডিউল নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা, সারা বছর কোনো সিজন বলে কথা নেই। সকালবেলা ঘুম থেকে ওঠার পর রাত্রে শুতে যাওয়ার আগে অবধি কিন্তু আমাদের এই পুরো কাজটা চলে। তোমাদের তাও বাইরে কাজ করতে গেলে একটা ছুটি পাও, আমাদের কিন্তু কোনো ছুটি নেই, আমরা কিন্তু সারা বছরই কাজ করি তোমাদের আনন্দ দেওয়ার জন্যে।
তারপরে কন্টেন্টের জন্য ভাবতে হয়।
অনেক কিছু করতে হয়।
হুম।
অ্যাকচুয়ালি কী বলতো, সবাই সব কিছু মনে করে যে খুব ইজি জিনিসটা। তোমার কাজটাও তোমার কাছে খুব কঠিন, আমার কাজটাও আমার কাছে খুব কঠিন। হ্যাঁ, রোদ্দুরের বাইরে বেরিয়ে বাসে করে যাওয়াটা তোমার মনে হয় খুব কষ্টকর, আর আমাদেরও মনে হয় একটা দিন ছুটি ছাড়া এত গরমের মধ্যেও, এত শীতের মধ্যেও, এই বর্ষার মধ্যেও আমরা সারা বছর ধরে ভিডিওটা বানিয়ে যাচ্ছি। তো মানুষের এফার্টটাকে কখনো ছোট করে দেখা উচিত নয়। যে রিক্সা টানে পয়সা রোজগার করছে তারও একটা এফার্ট, তারও পরিশ্রম। যে এসি ঘরে বসে মাথা খাটিয়ে কাজ করছে তারও এফার্ট দিতে হচ্ছে, তারও একটা পরিশ্রম। প্রত্যেকের কাজের একটা আলাদা গুরুত্ব আছে। কারুর কাজটা ছোট বড় বলে তোমরা এটা মনে করো না যে এই কাজটা খুব সোজা, ওর কাজটা খুব হালকা, আমার আমি বেশি পরিশ্রম করছি, তা কিন্তু নয়। তো যাই হোক, এটাই বলার ছিল। আর আর কি বলবো, কিছু বলতে চাও?
না, আমি এটাই বলতে চাই, ঠিক আছে ওনার হয়তো রোদ্দুরে বেরিয়ে কষ্ট হচ্ছে, ঠিক আছে সেটা আমি মেনে নিলাম, কিন্তু আমাদের কষ্টটাও আমরা, আমি কেন ভিডিওটা বানিয়েছি না, হ্যাঁ না না আমি
আমরাও ন্যাচারাল লাইটের জন্য কিন্তু ওপরে ছাদে যাই। চুয়াল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি যখন চলছিল, সেই চুয়াল্লিশ ডিগ্রির মধ্যেও
আর তারপরে একটা টেকে হয় না, মাঝে মধ্যে ভুল হয়, সেগুলো আবার রিটেক নিতে হয়।
অনেকবার, কালকের ওই গানটাই বলো না,
আর হ্যাঁ, তারপরে আর একটা ব্যাপার বলছি যে আমরা যে রোদ্দুরে বেরোই না, তোমরা তো দেখতে পাও আমরা বাইরে বেরিয়েও ভিডিও করছি, কখনো কখনো ওর পিসির বাড়ি যাচ্ছি, কখনো কখনো আমরা ঘুরতে যাচ্ছি, সেখানেও তো ভিডিও করতে হয়।
করি
আর ঘুরতে গিয়ে তোমরা যদি কোথাও ঘুরতে যাও সেখানে মাইন্ডসেট, হ্যাঁ আমরা ঘুরতে যাচ্ছি, কিছু খাবো দাবো ব্যাস চলে আসবো। কিন্তু আমাদের মাইন্ডসেট থাকে যে ভিডিও আমাদের করতেই হবে, এইটা দেখেছি এইটা আমাদের ভালো ভালো লাগবে, তোমাদের যেখানে ভালো লাগার ব্যাপারটা সেগুলো আমাদের চিন্তা করতে হয়।
করতেই হবে, ভালো লাগবে। হ্যাঁ,
আমি যে গাড়ি ড্রাইভ করি সেখানে আমরা চিন্তা, আমি চিন্তা করতে করতে যাই, এটা যদি এই গানটা যদি এরমভাবে করি তাহলে ভালো হয়।
কোন অ্যাঙ্গেল থেকে নিলে,
তা সেটা তুমি তোমরা তুমি বিচার করো যে আমাদের এই কমেন্টটা করেছে যে আমাদের এফোর্টটা বেশি না তোমার এফোর্টটা বেশি। তুমি একবার ট্রেনে চাপছো, তুমি চলে যাচ্ছ গন্তব্যস্থলে, গিয়ে বাসে চাপছো, তোমার গন্তব্য, ব্যাস that's it.
কিন্তু আমাদের ট্রেনে চাপতে হলে দশবার রিটেক নিয়ে ট্রেনে চাপতে হবে।
কিন্তু এইটাই হচ্ছে কথা।
একটা উদাহরণ দিলাম না,
যাকগে ঠিক আছে, তোমারটাও সম্মান করলাম, আমাদেরটাও সম্মান করো, ব্যাস আর কিছু না।
সম্মান করো কাউকে। ছোট বড় এই জিনিসটা দেখাটা যে আমি বাড়িতে বসে আছি বলে জিনিসটা খুব ইজি, এইভাবে কথাগুলো বলো না। জিনিসটা কিন্তু সত্যিই খুব কষ্ট, করে দেখতে হবে।
আমি এমনি জাস্ট ভিডিওটা করেছিলাম, কাউকে ছোট করার জন্যও করিনি, কিন্তু করেছিলাম কারণ অনেক সময় অনেক কমেন্ট আসে তো, বাড়িতে বসেই থাকে কি করে, বাড়িতে বসে থাকি না।
হ্যাঁ করে, হ্যাঁ
আর আমার কাজটা বাড়িতে বসেও হয়। তোমরা এখন জানো ওয়ার্ক ফ্রম হোম, এখন বিদেশ থেকে সবাই ওয়ার্ক ফ্রম হোমই করছে, যারা যারা আইটিতে কাজ করে তারা সবাই এরমভাবেই কাজ করে।
হ্যাঁ,
তাদের তাহলে কি বলবে, তাহলে তারা সারাদিন বাড়িতে বসে থাকে, বউয়ের বউয়ের সাথে গল্প করে, বউয়ের সাথে ভিডিও বানায়।
ওটাই তো বললাম যে যার যেটা কাজের ক্ষেত্র সে জানে যে তার কত কষ্ট করতে হয়। এই যে গরমে মানুষ ঝালাপালা হয়ে যাচ্ছে, একটা চুল বাঁধতে ইচ্ছা করে না, একটা জামা কাপড় পরতে ইচ্ছা করে না। তো এই তো বললাম, যখন চুয়াল্লিশ ডিগ্রি চলছে তখনও সকালবেলা উঠে কিন্তু আমি চুল বেঁধে Make Up করে সুন্দর করে সাজুগুজু করে ছাদের মধ্যে বেরিয়েও কিন্তু সুন্দর মানে ন্যাচারাল লাইটের জন্যে আমরা ভিডিও শ্যুট করেছি, গান করেছি।
আর আজকে না আমাদের ঘরে না এসি আছে, সব জায়গায় তো এসি নেই, সেটা তো বুঝতে পারবো।
খুব কষ্ট হয়েছে, সব জায়গায় তো এসি নেই, সেগুলো
আর সাজা গোঝা সেইটাও একটা অনেক কিছু ইয়ে আছে।
অনেক এফার্ট, অনেক এফার্ট। শুধু তাইও নয়, সেটাকে আবার গুছিয়ে সুন্দর করে রাখা। আর এটা একদিন দুদিন নয়, ডেলি তিনশো পঁয়ষট্টি দিন একটা কাজ রেগুলার সেটাকে কনসিস্টেন্টলি করাটা কিন্তু খুব টাফ। এটা কিন্তু মাথা হ্যাঁ, তারপরে অনেক টেনশন,
তারপরে আমাদের কি আছে নেই সেগুলো ভাবনা, বাজার করা, যে আমাদের যে সব কিছু কেউ এসে করে দিচ্ছে সেরকম হতো না, সব কিছু নিজেদেরই করতে হয়, সব কিছু নিজেদের করতে হয়।
বাসন মাজা, ঘর মোছা, রান্না করা, সব কিছু করতে হয়,
আমাদের কোনো কাউ কাউকে আমরা বাড়িতে রাখিনি যে বাসন মাজবে কি ঘর মুছবে, সব আমরাই করি নিজেরা।
কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমরা আমাদের কাজটা আমরা নিজেরাই করি।
যাকে চলো, thank you. বাজে সাড়ে চারটে, এখন ও এলো তলায় পড়াতে। আর এখন কি চা খাবে? চা হবে। আর আমার লুচিগুলো কি গরম করবো নাকি? আমার সকালে লুচিগুলো খাইনি, কটা লুচি রেখে দিয়েছিলাম, খিদেও পাচ্ছে না, তাও গরম করে চা দিয়ে খেয়ে নি। চা দিয়ে লুচি খেতে ভালো লাগে। এই চা আর লুচির কম্বিনেশনটা কিন্তু দারুণ, আমার খেতে খুব ভালো লাগে। এটা আমি ছোটো থেকেই খেতাম, খুব ভালো লাগে এটা আমার। একবার তোমরা ট্রাই করে দেখো। তোমাদের বলতে পারো এটা একদম অম্বলের জম, আমার এসব হয় না কোনো দিন অম্বল ফম্বল। আর এটা আমার ফেভারিট খাবার, এখন এটাকে আমি খাবো, দিয়ে আবার বেরোতে হবে। আমরা বসো, আমি ঘুরে আসছি। হ্যাঁ চুকি বস।
পড়ানো এই জাস্ট শেষ হলো, এলাম হাতটা ধুয়ে ভাবলাম আগে ডিনারটা করে নিই, খিদে পেয়েছে, তারপরে গিয়ে গাছে জল দেবো। তো মোটামুটি সব ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আজকেই লাস্ট স্কুল হয়ে ছুটি পড়ে গেল, ভালোই হলো। আমিও সামার ভেকেশনে এক সপ্তাহের জন্য ওদের ছুটি দিই, বাট এখনই দিচ্ছি না। তবে আমার পরপর এখন তিন দিন ছুটি, স্যাটারডে, সানডে আর হচ্ছে মানডে। আমার একদমই খেয়াল ছিল না যে মানডে হচ্ছে ইলেকশন আমাদের এখানে। তো আমারই একটা স্টুডেন্টের বাবা এসে বললো যে মিস মানডে কি পড়াবেন? আমি কি আছে বলুন? তখন মনে পড়লো ও আচ্ছা আচ্ছা, তাই বললাম ঠিক আছে, না না ছুটি ওই দিনকে তো আমি পড়াচ্ছি না। তো এখন পরপর তিনটে দিন ছুটি, আর এখন ডিনার করে নিই। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন চ্যানেলটা দেখছো প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে নাও। তো tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ টাটা, লাভ you.